ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। গোল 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 হওয়ার কথা ছিল, গোলটা হলো না, কিন্তু না, বল চলে গেল গোলকিপারের হাতে।
একটু বেশি অ্যাক্টিং করতেছ।
গোলকিপার একটা শট মারলো।
গোল গোল হয়ে গেল এবার।
তোমার কণ্ঠ তো নাই না, দেয় না। আবার গেছিলাম।
ওই খেলা
কি চালু করছে? লাইভ করতেছে, লাইভ কয়জন দেখতেছে?
আইসে না কেউ আবু বল ধর, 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 ধর। হুম, আমাদের সাথে একজন যুক্ত হয়েছে, একজন হয়ে গেছে,
এরা
একটা হয়েছে,
ওরা বে
গোল হয়ে গেল আরেকটা।
দৌড়া ওরা বে হেমবে তাড়াতাড়ি একটু একটু। ও রাব্বি, ও আলি, ও আলি,
রাতে ভিডিও চলতেছে।
লাইভ।
আর লাগবে না, আমার হয়ে গেছে, এত খাইতাম না। তুই আস না নিয়ে কারা বাড়া করে।